ছুটির দুই দিন বিরতি দিয়ে আবারও রবিবার ভোর থেকে শুরু হয়েছে বিএনপির ডাকা টানা আটচল্লিশ ঘন্টার অবরোধ কর্মসূচি। বিচ্ছিন্ন কিছু ঘটনা ছাড়া রাজধানীতে স্বাভাবিক রয়েছে যান চলাচল, ছেড়েছে দূরপাল্লার বাস। বিস্তারিত থাকছে সহকর্মী সোনিয়া দেলোয়ারের প্রতিবেদনে।
নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে চলমান আন্দোলনে ছুটির দুই দিন বিরতি দিয়ে ফের আটচল্লিশ ঘন্টার অবরোধ ডেকেছে বিএনপি। বিএনপি টানা কর্মসূচি দিয়ে এলেও তার প্রভাব নেই রাজধানীতে, রাজপথেও নেই দলটির তেমন কোনো তৎপরতা। সড়কে চলছে গণপরিবহন ও ব্যক্তিগত গাড়ি সহ সব ধরনের যানবাহন, সেই সাথে চলছে দূরপাল্লার বাস।
এই তেইশ চব্বিশ সালে হরতাল মানুষ মানতে চায় না, মানতে শুনতে শুনতে চায় না।
গাড়ির পরিমাণ অনেক বেশি চলতেছে, কিন্তু যাত্রী থাকে না, যাত্রী নাই।
হরতাল তো দেখি না রে বাবা, যে হিসেবে গাড়ি হরতাল তো কেউ করবো না।
এদিকে জনগণের জানমাল রক্ষায় সজাগ রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। সেই সাথে রাজধানীর প্রায় প্রতিটি সড়কে সতর্ক পাহারায় আওয়ামী লীগ ও এর বিভিন্ন সহযোগী ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
হরতাল অবরোধ একটা বিএনপির রুটিন ওয়ার্ক। বিএনপি তো আসলে একটা মাজা ভাঙ্গা দল। বিএনপিকে আর মানুষ পছন্দ করে না। বিএনপি নামক সংগঠনটার দিন দিন অস্তিত্ব সংকটে পড়েছে।
বিএনপি জামাত যে অবরোধ ডেকেছে, এটি নভেম্বরের মতন অবরোধ, যেই অবরোধের মধ্যে মানুষের কোনো সম্পৃক্ততা নাই, জনগণের কোনো সমর্থন নাই।
জামাত যে অবরোধ হরতাল দিতেছে, এটা এখন ঝোঁকারে পরিণত হয়েছে। মানুষ এখন ঝোঁক করতেছে। তাদের কোনো হরতাল অবরোধ এই দেশের জনগণ মানতেছে না।
তারা রাস্তায় নাই, কোথাও নাই, কোনো জায়গায় নাই, সব কিছু স্বাভাবিকভাবে চলতেছে। তাহলে এখানে আপনারাই বলেন যে আমরা কাকে প্রতিহত করব, কাকে নিয়ে আমরা এখন।
এদিকে টানা অবরোধ ও হরতালে বিপাকে রাজধানীর সাধারণ মানুষ।
আমরা চলতে পারি না, আমাদের ব্যবসা বাণিজ্য খুব খারাপ যাচ্ছে।
যাতায়াতের প্রচুর প্রবলেম হয়,
গাড়িগুলো না চললে, মানুষ কাজ কাম না করলে কেমনে তারা চলবো?
কাজ করতে হয়, কাজ না করলে আমাদের ইয়ে হয়, যার জন্য কাজের জন্য আমরা এখন রাস্তায় আসি।
গেল আঠাইশ অক্টোবর রাজধানীর নয়াপল্টনে বিএনপির মহাসমাবেশ পণ্ড হবার পর থেকে এ পর্যন্ত ষোলো দিন অবরোধ এবং চার দিন হরতাল কর্মসূচি দিয়েছে বিএনপি।
বিএনপির ডাকা টানা হরতাল ও অবরোধ কর্মসূচি যেন মানুষের দৈনন্দিন জীবনে একটি অংশ হয়ে দাঁড়িয়েছে। তাই তো জীবিকার তাগিদে অনেকটা ঝুঁকি নিয়েই রাস্তায় নেমেছে সাধারণ মানুষ। সেই সাথে সড়কে চলছে সব ধরনের যানবাহন। সোনিয়া দেলোয়ার, আনন্দ টিভি, ঢাকা।